বইবাস, সব বইবাস, দুই হাত বড় বড় থান আপনার।
সবই বইভাস নাকি? এই এই যে বড় বড় থান থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব আপডেট কালার।
একদম নিউ আপডেট কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্ডেল, সব বান্ডেল থাকবে, বান্ডেল বান্ডেল।
এই যে এরকম বান্ডেলে কতগুলো ডিজাইন থাকতেছে?
এক বান্ডেলে আপনার থাকতেছে আপনার পনেরো বিশটা ডিজাইন থাকতেছে, সব বইবাস দুই হাত।
কোন বইভাস দুই হাতের ভিতর বেক্সি, এটাও কি বান্ডেল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও বান্ডেল।
একটা ফালাইতে গেলে দুইটা পয়রা যায় কিন্তু। এই যে দেখেন,
এগুলো সব ডিজাইনে যে ছোট প্রিন্টের মধ্যে আছে, যারা ছোট পাক্কা আড়াই হাত বহর,
আর এই যে বড় বড় থান থাকতেছে নাকি?
সব বড় বড় থান, সব বড় বড় থান, সব বড় বড় থান।
সব বড় বড় থান থাকতেছে। এই যে দেখেন, আর এক কালার কি ভয়েল প্রবলেম, মায়েল আর প্রবলেম দুইটাই কি এক বান্ডেলে থাকবে?
আপনার এক কালার বয়েল পপলিন। হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, তারপর
আঠারোটা কালার থাকতেছে এক বান্ডেলে, ভয়েলও থাকবে।
হ্যাঁ আঠারো।
মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকতেছে, ভয়েল প্রবলেম সবই থাকবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন
এই এই যে দেখ, মানে এক বান্ডেলের কালার আর এক বান্ডেলের সাথে মিলবে না নাকি?
কোনো মিল, যেমন ওয়ান পিস, এটাও না, এটাও না, এটা ওয়ান পিস, এটা ওয়ান না, এটা ওয়ান পিস, এরকম এক একটা ওয়ান পিস, যেটা ওয়ান পিস এটা ওয়ান পিসই থাকবে আর কি।
মানে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আর আপনার এই দোকানটা যদি কেউ আসতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে, তারা কিভাবে আসবে একটু ঠিকানাটা বলা যাবে?
প্রথমে আসতে হবে আপনার মাধবদী বাজার গরুরহাট হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা, আর তারপর মার্কেটের নাম,
মার্কেটের নাম হচ্ছে হাজী মোহর আলী মার্কেট, দোকানের নাম হচ্ছে মেরসা শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
দোকানের নাম? আচ্ছা, বাইসেস কেউ আসতে পারবে না, না এসে যদি এই সুন্দর সুন্দর মালগুলি নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ওই ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
সারা বাংলাদেশে, মানে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে। হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে মাল ডেলিভারি করবে, আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আপনার হচ্ছে দুই হাত বহর।
দুই হাত বহর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু দেখায় দেন তো, দুই হাত কি ইয়া বইভাস না এমনি?
না দুই হাত সব বইবাস, সব বইবাস, সব বইবাস, দুই হাত সব বইবাস, হ্যাঁ সব বইবাস, বড় বড় থান আপনার।
সবই বইভাস নাকি? এই যে এগুলি সব বইভাস নাকি? এই যে বড় বড় থান থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ আপডেট কালার, সব সব আপডেট কালার।
একদম নিউ আপডেট কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সব আপডেট কালার, সব update colour, new update colour.
এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার দেখেন।
সব এরকম বইবাস বান্ডেল, সব বান্ডেল থাকবে, বান্ডেল টু বান্ডেল।
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব বান্ডেল টু বান্ডেল।
মানে এক বান্ডেলে কতগুলো ডিজাইন থাকতেছে?
এক বান্ডেলে আপনার থাকতেছে আপনার পনেরো বিশটা ডিজাইন থাকতেছে।
পনেরো বিশটা ডিজাইন থাকবে
হ্যাঁ, পনেরো বিশটা ডিজাইন থাকতেছে এক বান্ডেলে, পনেরো বিশটা ডিজাইন থাকতেছে।
এক বান্ডেলে, পনেরো বিশটা ডিজাইন থাকবে কিন্তু দেখেন মাস। এই যে দেখেন, মানে লাইট ডিপ ছোট ফুল বড় ফুল সব থাকবে নাকি?
একটা ডিজাইন একটা কালারই পাইবেন। হ্যাঁ, সব থাকবে, সব থাকবে, সব থাকবে।
এই যে দেখেন সব কালেকশন কিন্তু থাকতেছে দেখেন, সবই আপডেট মাল থাকতেছে নাকি?
এগুলো সব আপডেট মাল, আপডেট কালেকশন। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব ভাইরাল,
এই যে দেখেন, এই যে দেখেন সবই ভাইরাল কালেকশন কিন্তু থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
সব ভাইরাল।
দেখেন এগুলি সব দুই হাত, সব দুই হাত বইভাস,
এগুলো সব দুই হাত, সব দুই হাত, এগুলো সব দুই হাত, সব বইবাস দুই হাত, সব বইবাস দুই হাত।
বইভাস দুই হাতের ভিতরে কিন্তু কালেকশন থাকতেছে দেখেন।
এই যেগুলো সব বইবাস দুই হাত,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, মানে এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালেকশন থাকবে নাকি?
এক একটা এক এক ডিজাইন, এক এক কালার, একটা বান্ডেলে আপনার দেখা গেছে।
আর এগুলি কি পুরা বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ, পুরা বান্ডেল বান্ডেল।
আর এগুলির দাম কত পড়তেছে?
সর্বনিম্ন এগুলোর দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ টাকা।
টুকরা কতটুক থেকে শুরু হবে?
সর্বনিম্ন পাঁচ গজ, পাঁচ গজ থেকে আপনি তিরিশ গজ, চল্লিশ গজ তলাম পাবেন।
পাঁচ গজ থেকে তিরিশ চল্লিশ গজ পর্যন্ত থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে এরকম বান্ডেল বান্ডেল যারা যত লাগে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে।
সর্বনিম্ন এক বান্ডেল, আর এক বান্ডেল নিলে আশা করা যায় ব্যবসা ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন এক বান্ডেল, এক বান্ডেল নিলে ইনশাল্লাহ ব্যবসা শুরু হয়ে যাবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন, কিন্তু এক একটা বান্ডেল কিন্তু দেখলে মানে একটা আর একটার সাথে কোনো মিল নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা আরেকটার সাথে কোনো মিল নাই,
এক বান্ডেলের সাথে আর এক বান্ডেলের কোনো মিল নাই নাকি?
কোনো মিল নাই।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি কালেকশন?
তারপর থাকতেছে আপনার বেক্সি ভয়েল, আর এক বেক্সি ভয়েল যেটা।
আড়াই হাত বেক্সি, এটাও কি বান্ডেল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও বান্ডেল, এটাও বইবাস, সব বইবাস আমাদের এখানে।
এটাও বই ভাষার বান্ডেল থাকতেছে। তো একটু ডিজাইন গুলি দেখায় দেন কি কি। এই যে দেখেন একটা ফালাইতে গেলে দুইটা পড়ে যায় কিন্তু। এই যে দেখেন
এগুলো সব ডিজাইনে যে ছোট প্রিন্টের মধ্যে আছে, যারা ছোট প্রিন্ট চায় ছোট প্রিন্টের মধ্যে আছে আপনার।
ছোট পিন বড় পিন, আর এটাতেও কি এতগুলি ডিজাইন থাকতেছে দেখেন, একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এতগুলো ডিজাইন থাকবে আপনার।
এই যে এই যে দেখেন ছোট ফুল বড় ফুল সব থাকবে নাকি?
হ্যাঁ, ছোট ফুল বড় ফুল সব থাকবে আপনার, সব থাকবে।
এই যে এটা কি পাক্কা আড়াই হাত?
হ্যাঁ, পাক্কা আড়াই হাত বহর।
ভ্যাক্সি ভয়েল পাক্কা আড়াই হাতের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লেক্সিবল যেটা গরমের আরাম, পাক্কা আড়াই হাত বহর।
এই যে দেখেন, আর এই যে বড় বড় থান থাকতেছে নাকি?
সব বড় বড় থান, সব বড় বড় থান, সব বড় বড় থান,
সব বড় বড় থান থাকতেছে এই যে দেখেন। আচ্ছা, এ আড়াই হাত কি রং কস গ্যারান্টি থাকবে?
রং কস গ্যারান্টি সব।
আচ্ছা, এগুলি সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয়?
সর্বনিম্ন পাঁচ গজ, সর্বোচ্চ আপনার চল্লিশ গজ তলাম পাইবেন।
চল্লিশ গজ পর্যন্ত এক টুকরাও পাবে নাকি?
হ্যাঁ, চল্লিশ গজ তলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম এই যে অনেক বড় বড় টুকরা কিন্তু থাকবে এই যে এগুলি। আর এগুলি কত করে দিতেছেন আড়াই হাত?
এগুলো হচ্ছে অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা কি আড়াই হাত ভেক্সি ভয়েল থাকতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আর এক বেক্সি ভয়েল, এগুলো সব বেক্সি ভয়েল।
এই যে এগুলি সব ভেক্সি ভয়েল, মানে এই সাইডে যা থাকতেছে এগুলি সব ভেক্সি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে, রং কস গ্যারান্টি, মাত্র দাম থাকতেছে অনলি পঞ্চাশ টাকা থাকতেছে।
রং পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
এটা কি ভাঙ্গা নিতে পারবে না পুরো বান্ডেল?
না, পুরা বান্ডেল, সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে।
সর্বনিম্ন এক বান্ডেল নিলে না এসেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এসে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
তারপর কি কালেকশন থাকবে?
তারপর থাকতেছে আপনার এক কালার ভয়েল পপলিন।
এক কালার কি ভয়েল প্রবলেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন চমৎকার। এগুলি কি ভয়েল আর প্রবলেম দুইটাই কি এক বান্ডেলে থাকবে?
হ্যাঁ, দুইটাই এক বান্ডেল মিক্স করা থাকবে আর কি।
আর এর কয়টা কালার থাকতেছে একটু দেখি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, কমপক্ষে হ্যাঁ আঠারো বিশটা কালার থাকবে আপনার।
আঠারোটা কালার থাকতেছে এক বান্ডেলে, আঠারো বিশটা কালার থাকবে দেখেন। এই যে ভয়েলও থাকবে কি প্রবলেমও থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বয়েলও থাকবে, পবলিনও থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকতেছে, ভয়েল প্রবলেম সবই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভয়েল, এগুলি রং কস
এ রং কস গ্যারান্টি,
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, ভয়েলও থাকবে প্রবলেমও থাকবে নাকি?
বয়েলও থাকবে, পবলিনও থাকবে।
আচ্ছা, এগুলি সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন আপনার তিন গজ থেকে শুরু হবে।
মানে তিন গজ থেকে শুরু করে এই যে এই যে তিন গজ, এরকম তিন গজ থেকে দশ গজ বিশ গজ বড় বড় টুকরা থাকবে নাকি?
হ্যাঁ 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 সব বড় বড় টুকরা থাকবে।
আচ্ছা, এটা কত করে দিতেছে?
এটা হচ্ছে অনলি বিয়াল্লিশ টাকা, অনলি বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র বত্রিশ টাকা।
এই কাপড় থাকতেছে ভয়েল প্রবলেম দুইটাই থাকবে।
হ্যাঁ, বয়েল পপলিন দুইটাই মিক্স করা।
এই যে এটা প্রবলেম থাকতেছে, আবার এটা ভয়েল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভয়েল প্রবলেম দুইটা মিলানো থাকবে এক বান্ডেলে, দাম থাকতেছে বত্রিশ টাকা।
এক বান্ডেল বত্রিশ টাকা গজ।
বত্রিশ টাকায় গজ কাপড় থাকতেছে কিন্তু দেখেন এরকম বান্ডেল বান্ডেল। এগুলি কি পিছনে হিউজ কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন, মানে এক বান্ডেলের কালার আর এক বান্ডেলের সাথে মিলবে না নাকি?
কোনো মিল নাই, কোনো মিল নেই।
এই যে দেখেন একটার ভিতরে এক কালার, অন্যটার ভিতরে আরেক কালার নাকি?
এক বান্ডেলে, হ্যাঁ, এক বান্ডেলে একটা কালারে থাকবে, সবগুলা ব্যতিক্রম কালার।
ব্যতিক্রম কালার থাকতেছে বত্রিশ টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বত্রিশ টাকা।
এই যে দেখেন ব্যতিক্রম কালার বত্রিশ টাকায় থাকতেছে, হিউজ হিউজ কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে হচ্ছে আপনার ওড়না ওয়ান পিস।
ওড়নার ওয়ান পিসের কি বান্ডেল?
হ্যাঁ, সব বান্ডেল, ওড়না ওয়ান পিসের বান্ডেল, এটাও বইবাস, সব বইবাস।
এটাও বইভাস। এটা কি পরে নেওয়ার পর ওনারা কাইটে কাইটে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নেওয়ার পর কেটে কেটে দিতে হবে।
ওরকম দাগ দেওয়া থাকবে নাকি? এই যে এই যে যেরকম দাগ আছে, দাগ দাগে দাগে কাটতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কতগুলো ডিজাইন থাকতেছে, এই যে দেখেন কত ডিজাইন থাকতেছে। এগুলো ওড়নার ওয়ান পিসের বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা যেমন ওয়ান পিস, এটা ওড়না, এটা ওড়না, এটা ওয়ান পিস, এটা ওড়না, এটা ওয়ান পিস, এরকম এক একটা ওয়ান পিস, যেটা ওয়ান পিস এটা ওয়ান পিসই থাকবে আর কি।
মানে যেটা ওড়না ওড়নাই থাকবে নাকি?
হ্যাঁ, যেটা ওড়না ওড়নাই থাকবে।
যে থানটা ওড়না পুরাটাই ওড়নাই থাকবে, ওটার ভিতরে আর ওয়ান পিস হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, পুরাটি ওড়না থাকবে। না না না, কোনো সুযোগ,
এই যে এগুলি সম্পূর্ণ কালেকশন ওড়নার ওয়ান পিসের বই ভাসের বান্ডেল থাকতেছে।
সব বই বেসের বান্ডেল।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এগুলো পড়তেছে আপনার অনলি আটত্রিশ টাকা গজ।
অনলি আটত্রিশ টাকায় থাকতেছে ওড়না ওয়ান পিসের বান্ডেল নাকি?
হ্যাঁ, এটাও বান্ডেল বান্ডেল।
এটাও বান্ডেল বান্ডেল নিতে হবে, এটাও বান্ডেল বান্ডেল নিতে হবে। আর এই সাইড যা থাকতেছে এগুলি সব হলো দুই হাত নাকি?
হ্যাঁ, দুই হাত,
দুই হাত। আবার এই সাইডে যা থাকতেছে এগুলি সব হবে আড়াই হাত নাকি?
আড়াই হাত বেক্সি বয়েল।
আর এগুলি হবে ওয়ান পিস ওড়নার বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে পিছনে যা থাকতেছে এগুলি হবে ভয়েল আর প্রবলেম নাকি?
হ্যাঁ, বয়েল ফবলিনের বান্ডেল এক কালার।
ভয়েল প্রবলেমের বান্ডেল। আচ্ছা, ঠিকানাটা একটু আবার বলে দাও তো কিভাবে আসতে হবে।
ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী বাজার, হাজী মোহর আলী মার্কেট, গরুহাট।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দাও।
দোকানের নামটা হচ্ছে মেসার্স শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আর যারা আসতে পারবে না
তারা যারা আসতে পারবে না তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমাদেরকে কল ধরবে। আমরা ভিডিও কলের মাধ্যমে মাল দিয়ে থাকি, পুরা বাংলাদেশে মাল অর্ডার করবে, ভিডিও কলের মাধ্যমে মাল দিবে।
দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা।